নমস্কার বন্ধুরা, আজকে আবার ছাদ বাগানে এসেছি আপনাদেরকে একটা জিনিস দেখাবো বলে। বন্ধুরা, এই গাছটিকে দেখে আপনারা কি কেউ চিনতে পারছেন? দেখুন তো কেউ চিনতে পারছেন কি না? হ্যাঁ বন্ধুরা, এটি সেই আমার কাঁকরোল গাছ। কিন্তু আপনাদের একটা আমি জিনিস দেখাবো। দেখুন, এই হলো সেই জিনিস, ছাদ বাগানে কাঁকরোল। আরেকটা জিনিস দেখাই, দেখুন কাঁকরোলের পুরুষ ফুল আর এটি কাঁকরোলের মেয়ে ফুল। আমি তো খুবই খুশি যে কাঁকরোল আমার ছাদে অবশেষে ফল এসেছে। দেখুন, এইখানেও একটি ছোট্ট ফল এসেছে, এই একটি। আরেকটি বিষয় বলছি যে আমাদের মনুষ্য জাতির ক্ষেত্রে দেখি যে ছেলেরা মানে কোনো কিছু লজ্জা নিয়ে অত ভাবনা চিন্তা করে না। আর প্রকৃতিতে দেখুন এই গাছপালার ক্ষেত্রে মেয়ে ফুল সে কিন্তু কোনো ঘোমটা দেয় না, আর ছেলে ফুল এইখানে দেখুন কেমন ঘোমটা দিয়ে রয়েছে। আর ইনি তো ফুটে গেছেন, দেখুন অপরূপ সৌন্দর্য এনার কিন্তু। তাই এরকম নানা ধরনের বৈচিত্র্য আমাদের এই উদ্ভিদ জগতে আমরা দেখতে পাই, আর মনুষ্য জগতে ঠিক তার উল্টোটা ঘটে। অবশেষে যাক, আমার এই গাছে কাঁকরোলের ফল এসেছে, এটাতেই আমি অনেক খুশি। আর আপনাদেরকেও আমি আমার খুশিটা ভাগ করে নিলাম দেখিয়ে। কেমন লাগলো এই ভিডিওটা জানাবেন। ছাদ বাগানে অবশেষে কাঁকরোল ফললো, এটাই অনেক। দেখা যাক এবার কি হয়। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নমস্কার।